আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। Science Equal Water চ্যানেলের নতুন একটা ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম, আরও স্বাগতম। 3 day of science equal water, 3 day of science equal ওয়াটারের first ডেতে। তো অর্থাৎ আজকে হচ্ছে আমরা বলছি অলরেডি, আজকে আমাদের কি রসায়নের জৈব যৌগ নিয়ে ক্লাস শুরু হবে। তো রসায়নের জৈব যৌগটা হচ্ছে অনেকের ঝামেলা থাকে, তো তোমরা হচ্ছে কন্টিনিউ ক্লাসগুলো দেখো, একটার পর একটা সুন্দর করে হচ্ছে আমি আপলোড দিয়ে দিব, ওইগুলা দেখো জাস্ট, আর কিচ্ছু লাগবে না। তো দেখো আজকে আমরা হচ্ছে জৈব যৌগের যে বিষয়টা নিয়ে আলোচনা করব, প্রথমতই হচ্ছে যে জৈব যৌগ কাকে বলে। হ্যাঁ, জৈব যৌগ কাকে বলে, এই জায়গায় দেখো সংজ্ঞাটা একটু হাইড করা উচিত ছিল, যাই হোক। হাইড্রোজেন, কার্বন ও হাইড্রোজেন দ্বারা গঠিত যৌগকেই জৈব যৌগ বলে। ফর এক্সাম্পল এই জায়গা হচ্ছে একটা ইয়া আছে, যৌগ আছে, মনে করো হাইড্রোক্লোরিক। এই জায়গায় কি হয়েছে, ক্লোরিন যুক্ত হয়েছে এবং হাইড্রোজেন যুক্ত হয়েছে। হ্যাঁ, বাট আমাদেরকে বলছে কার্বন যুক্ত হতে হবে, সেক্ষেত্রে এটা কি জৈব যৌগ হবে? অবশ্যই না, কারণ আমাদের এমন একটা যৌগ লাগবে যেটাই হচ্ছে হাইড্রোজেনও আছে কার্বনও আছে। এখন যদি এটাও তো একটা যৌগ সোডিয়াম ক্লোরাইড, তো এটা কি হবে? অবশ্যই না। কোনটা হবে? তাহলে আমাদের হবে হচ্ছে গিয়া মিথেন, CH4। এই জায়গায় কি আছে? এই জায়গায় আমাদের কাঙ্ক্ষিত সেই কার্বন আছে এবং আমাদের সেই চিরচেনা হাইড্রোজেন আছে। অর্থাৎ জৈব যৌগ সংজ্ঞাটা যে যৌগে হাইড্রোজেন এবং কার্বন থাকে তাকেই কি বলে? জৈব যৌগ বলে, অথবা কার্বন ও হাইড্রোজেন দ্বারা গঠিত যৌগকেই জৈব যৌগ বলে। এখন দেখো জৈব যৌগের মধ্যে আমি বলি, এই জায়গায় যে আমি বললাম এটার নাম হচ্ছে মিথেন, তো এইটা মিথেনটা কার আন্ডারে? এর উপরের লেভেলের একটা আছে, অথবা আমি যদি তোমাদেরকে এই জায়গা থেকে ডিরেক্ট ওই জায়গায় নিয়ে যাই, মনে করো যে মিথেন টিথেন কিচ্ছু নাই, যে কার্বন ও হাইড্রোজেন দ্বারা গঠিত যৌগকেই জৈব যৌগ বলে। এখন জৈব যৌগ কি? তাদের তো আলাদা নামকরণ আছে, তাদের তো আলাদা নামকরণ আছে, ওইগুলাই হচ্ছে এইগুলা, ঠিক আছে? Alkane, alkene, alkyne, alkyl halide, alcohol, aldehyde, carboxylic acid. তো এখন আমরা যখন এই জৈব যৌগকে কোনো একটা যৌগ অথবা মৌল অথবা কোনো কিছুর সাথে, কেমিস্ট্রির কোনো কিছুর সাথে যখন বিক্রিয়া করব, তাই না, তখন কি আমরা লিখতে পারবো যে অ্যালকেন, অ্যালকিন বাংলা লিখতে পারবো না? সেক্ষেত্রে আমরা কি করব? আমরা সেক্ষেত্রে হচ্ছে অ্যালকেনকে যেই চিহ্নটা দ্বারা অথবা যেই ইয়া দ্বারা প্রকাশ করা হয় সেটা হচ্ছে গিয়া কি CnH2n, +2। অর্থাৎ মিথেন যেরকম CH4 দ্বারা আমরা হচ্ছে কেমিস্ট্রির ক্ষেত্রে ব্যবহার করি, অ্যালকেনও সেম। অ্যালকিন কি? অ্যালকিন হচ্ছে CnH2n, আর অ্যালকাইন কি? CnH2n -2। একটু ওয়েট করো, আমি হচ্ছে লিখে ফেলি। তারপর হচ্ছে অ্যালকাইন, তারপর হচ্ছে alkyl halide, alcohol, aldehyde, carboxylic acid. ঠিক আছে? অ্যালকাইল হ্যালাইড কি? CnH2n +1। Alkyl halide কি? CnH2n +1 CHO। তারপর কি? অ্যালকোহল। অ্যালকোহল হচ্ছে CnH2n +1 OH। Carboxylic acid, carboxylic acid অথবা ফ্যাটি অ্যাসিড, এটা কি? CnH2n CnH2n +1 COOH। আমাদের মাঝখানে একটা বাকি রয়েছে, সেটা হচ্ছে অ্যালডিহাইড। অ্যালডিহাইড হচ্ছে গিয়া CN, আমি খুবই দুঃখিত তোমাদের কাছ থেকে সময়টা নেওয়ার জন্য, আমার আগে লেখাই উচিত ছিল, H2n +1 CHO। আচ্ছা, এইগুলা হচ্ছে আমরা যখন কেমিস্ট্রিতে কোনো যৌগ অথবা মৌল অথবা কোনো কাজে যখন এদেরকে ব্যবহার করব, সেক্ষেত্রে এদেরকে এরকম আমরা লিখব। এখন হচ্ছে এই জিনিসটা তো গেল, তাই না? এখন হচ্ছে যে মনে করো যে সম্পৃক্ত আর অসম্পৃক্ত, সম্পৃক্ত কি এবং অসম্পৃক্ত কি, এটা হচ্ছে একটা প্রশ্ন ক অথবা ক প্রশ্ন আসবে। যেই যৌগে কার্বন কার্বন এক বন্ধন থাকে, মনে করো এই যৌগটাকে আমরা ভেঙে দেখলাম অথবা মাইক্রোস্কোপ থেকে গিয়ে জুম করে দেখলাম যে এই জায়গায় কার্বন একটা আর কার্বন এক বন্ধন থাকে, তাহলে আমরা বলবো যে অ্যালকেন হচ্ছে একটা সম্পৃক্ত, সম্পৃক্ত, নট অসম্পৃক্ত, সম্পৃক্ত। তারপর হচ্ছে আমরা অ্যালকিনের কাছে আসলাম এবং যখন হচ্ছে একে অনুবীক্ষণ যন্ত্র দিয়ে জুম করে দেখলাম, তখন দেখলাম যে এর মধ্যে কার্বন কার্বন দুই বন্ধন, তাহলে আমরা কি বলবো? তাহলে আমরা বলবো যে অ্যালকিন হচ্ছে একটা অসম্পৃক্ত অথবা ক্লোজ বলি, এটা হচ্ছে রাইট। তারপর হচ্ছে আমরা যখন অ্যালকাইনকে জুম করে দেখব অনেক আশা নিয়ে যে এটাও সম্পৃক্ত হবে, বাট আনফরচুনেটলি দেখবো যে এই জায়গায় হচ্ছে দুইটা, কি এই জায়গায় হচ্ছে তিনটা, তাহলে আমরা বলবো যে অসম্পৃক্ত, এবং আমরা যেহেতু নিরাশ হয়ে গেছে আর হচ্ছে নিচে নামলাম না, ঠিক আছে? তো এই জায়গায় আসলেই কিন্তু অ্যালকেন হচ্ছে সম্পৃক্ত, অ্যালকিন হচ্ছে অসম্পৃক্ত এবং অ্যালকাইন হচ্ছে অসম্পৃক্ত। সম্পৃক্ত কাকে বলে? যেই যৌগে কার্বন কার্বন এক বন্ধন থাকে, যেই যৌগে কার্বন কার্বন এক বন্ধন থাকে সম্পৃক্ত। যেই যৌগে কার্বন কার্বন দ্বিবন্ধন অথবা ত্রিবন্ধন থাকে, দ্বিবন্ধন অথবা ত্রিবন্ধন থাকে, সেটা হচ্ছে অসম্পৃক্ত। ঠিক আছে, আমাদের কি শেষ? আমাদের হচ্ছে জৈব যৌগ কাকে বলে সেটা শেষ, welcome to science equal ওয়াটারও শেষ, আমাদের হচ্ছে সম্পৃক্ত শেষ এবং অ্যালকেন অ্যালকিন টাইপের হচ্ছে আমরা কিছু জৈব যৌগগুলো দেখে নিলাম। এখন হচ্ছে কি কার্যকরীমূলক। কার্যকরীমূলক মনে করো তুমি যখন হচ্ছে আমাকে দেখবা এবং আমাকে দেখার পরে হচ্ছে তুমি চিনবা যে আমি হচ্ছে অমুক। তো এই জিনিসটা আমার কি দেখে চিনলা? অবশ্যই তো হচ্ছে গিয়া আমার ফেস দেখে চিনছো, তাই না? তো এই যে আমার চেহারাটাই হচ্ছে গিয়া কার্যকরীমূলক, অর্থাৎ যেই জিনিসটা দেখে চেনা যায় যে এটা কে, এ মানুষের নাম কি, সেটাই হচ্ছে গিয়া কি কার্যকরীমূলক, সেটাই হচ্ছে গিয়া কি কার্যকরীমূলক। সংজ্ঞা কি হবে? যে জিনিস দেখে চেনা যায় যে এটা অ্যালকেন নাকি অ্যালকিন নাকি অ্যালকাইন, ওই জিনিসটাকেই কি বলে? কার্যকরীমূলক বলে। ঠিক আছে, এখন হচ্ছে তোমাদের এমসিকিউতে আসে, এমসিকিউ তো ম্যাক্সিমাম না, সব সময় মনে করো প্রায়ই থাকে, ইয়াতেই থাকে, প্রশ্নে থাকে যে ইয়া বলো যে এই যৌগটার নিচের কোনটা ইথেন অথবা প্রোপেন অথবা বিউটেন অথবা পেন্টেন, সেই ক্ষেত্রে তোমরা হচ্ছে কি করবা? দেখো প্রথমেই তোমরা এই যে সংকেতগুলা দেখছিলা না, এই যে সংকেতগুলা আমি লিখে দিছিলাম CnH2n+2, এই জায়গায় কার্বন কিন্তু একটা, কার্বন একটা, তো এই জায়গায় যদি এন এর মান হচ্ছে 2 3 থাকে তাহলে তিনটা হবে, এরকম হচ্ছে এক একটা 5টা 10টা 12টা 15টা 20টা 1000টা কার্বনও থাক না কেন, আমাদের হচ্ছে দেখার বিষয় কি, যদি যৌগে একটা কার্বন থাকে তাহলে আমরা তাকে বলবো মিথ। যদি যৌগে একটা কার্বন থাকে, রিমেম্বার that, যদি যৌগে একটা কার্বন থাকে আমরা বলবো মিথ, দুইটা কার্বন থাকলে ইথ, তিনটা প্রপ, চারটা বিউট, পাঁচটা পেন্ট, অর্থাৎ এইরকম যদি সি থাকে মিথ, C2 থাকে ইথ, C3 থাকে প্রপ, C4 থাকে বিউট, C5 থাকে পেন্ট, C6 যদি থাকে তাহলে কি হবে? C6 যদি থাকে হেক্স, C7 থাকলে হেপ্ট, C8 যদি থাকে অক্ট, C9 যদি থাকে নন এবং C10 যদি থাকে সেক্ষেত্রে কি বলবো? ডেক। তো এই টাইপের হচ্ছে প্রথমে হচ্ছে আমরা 50% কাজ শেষ করে নিলাম। যদি যৌগে এতটা কার্বন থাকে তাহলে তার নাম হবে এইটা, ঠিক আছে। এখন পরে আমাদেরকে দেখতে হবে এই যৌগটা কি, এই যৌগটা কি, এটা হচ্ছে অ্যালকেন নাকি অ্যালকিন নাকি অ্যালকাইন। কি দেখবো? প্রথম যৌগে কয়টা কার্বন আছে ওই অনুযায়ী নাম দিলাম। মনে করো যৌগে কার্বন আছে কয়টা, মনে করো হচ্ছে আমরা ধরলাম যে একটা যৌগে কার্বন আছে হচ্ছে গিয়া একটা, তাই না? একটা যৌগে কার্বন আছে মনে করো যে একটা আছে। তাহলে আমরা কি বললাম? আমরা দেখলাম যে যদি যৌগে কার্বন একটা থাকে সেক্ষেত্রে কি তার নাম হবে মিথ। ওকে, এখন আসো দ্বিতীয় কথায় যে যৌগটা কিসের, যৌগটা কি অ্যালকেন? এই যে কিভাবে চিনবা, এই যে দেখো alkane, alkene, alkyne, alkyl halide, alcohol, aldehyde, carboxylic acid, কোন যৌগ? হ্যাঁ, ওইটা হচ্ছে দেখতে হবে যে যৌগটা কিসের। যদি মনে করো যে যৌগটা এইটা থাকে, ফর এক্সাম্পল আমি তোমাকে বলি যে মনে করো এই যে এই জায়গায় লেখা আছে যে CnH2n+ 2 এবং তোমার এন সমান সমান দিয়ে দিল যে 1 দেওয়া, তাহলে তো হচ্ছে তুমি যৌগটা কনভার্ট করলা C1H2 into 1 plus 1, ঠিক আছে, সরি এই জায়গায় হচ্ছে 2 হবে। তাহলে কি আলটিমেটলি CH4। এখন হচ্ছে তুমি দেখলা এই যৌগটায় কার্বন কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা না? এই যৌগটায় কার্বন হচ্ছে মাত্র একটা, ঠিক আছে। সেক্ষেত্রে আমরা বলবো যে এর নাম কিন্তু অলরেডি আমরা রেখে ফেলছি যে মিথ, ঠিক আছে। এখন আমরা দেখলাম কি CnH2n+ 2, এটা হচ্ছে অ্যালকেনের, তাহলে এই যে শেষের যে এন এইটা হচ্ছে যুক্ত হবে, শেষের যে এন এইটা হচ্ছে যুক্ত হবে। তাহলে আমরা কি বলবো, যেহেতু যৌগটা হচ্ছে অ্যালকেন এই জন্য শেষের এন যুক্ত হবে। তো আলটিমেটলি মিথ প্লাস এন সমান সমান মিথেন, বুঝতে পারছো? ওকে, আশা করি বিষয়টা ভালো করে বুঝছো। এখন এই জায়গায় যদি দুইটা কার্বন হতো তাইলে আমরা কি জানতাম, ইথ এবং অ্যালকেনের যেহেতু এইটা যৌগটা এজন্য এন যুক্ত হবে, অর্থাৎ ইথেন। তিনটা কার্বন হলে প্রপ, এন যুক্ত হবে প্রোপেন। চারটা কার্বন হলে বিউট, এন যুক্ত হবে বিউটেন। পাঁচটা কার্বন হলে পেন্ট, এন যুক্ত হবে পেন্টেন। সবগুলো সুন্দর করে লিখবা, যে 10টা কার্বন পর্যন্ত লিখবা। এখন মনে করো যে এই জায়গা হচ্ছে CnH2n + 2, but এই জায়গায় যদি এইরকম দিয়ে দেয় যে মনে করো যে এই জায়গায় দিয়ে দিচ্ছে হচ্ছে গিয়ে, মনে করো ওয়েট করো, এই জায়গায় হচ্ছে দিয়ে দিছে যে CnH2n, এই জায়গায় এন এর মান মনে করো যে 2 দিয়ে দিছে, এন এর মান 2 দিছে। এখন বলছে যে যৌগের নাম করো। তো প্রথমেই এটা দেখে কনফার্ম করতে হবে যে এটা কোন যৌগ, alkane, alkene, alkyne, alkyl halide, alcohol, aldehyde, carboxylic acid. অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে CnH2n। তাহলে আমরা একটু দেখি চলো, CnH2n হচ্ছে অ্যালকিন, সেক্ষেত্রে আমাদের এই যৌগটা হচ্ছে কি অ্যালকিন। এখন এই জায়গায় এন এর মান দিয়ে দিছে 2, তাহলে আমরা C2H2 into 2, তাহলে কি হবে C2H4। এখন এই যৌগটা কিসের? অ্যালকিনের। এবং এই জায়গায় দুইটা কার্বন আছে, দুইটা কার্বন থাকলে কি হয়? ইথ। এবং যেহেতু যৌগটা অ্যালকিন, এজন্য শেষে কি যুক্ত হবে? ইন, কিন অথবা ইন। তাহলে ইথ প্লাস কিন অথবা ইন কি হবে? ইথিন। ঠিক আছে, ওকে। অ্যালকিন যৌগের শেষে হচ্ছে গিয়ে কি যুক্ত হবে? ইন যুক্ত হবে। এখন যদি কার্বন থাকে পাঁচটা, তাহলে আমরা বলবো প্যান্ট, এবং শেষে যুক্ত হবে ইন, তাহলে কি হবে? প্যান্টিন। ঠিক আছে, ওকে। আশা করি এতটুকু তোমরা বুঝতে পারছো। এখন যদি অ্যালকাইন থাকতো CnH2n -2, সেক্ষেত্রে যদি দুইটা কার্বন থাকতো তাহলে মিথ যোগ আইন মিথাইন, হ্যাঁ, প্রোপ যোগ আইন প্রোপাইন। এইরকম হচ্ছে প্রতিটা যৌগের নামকরণ হচ্ছে তুমি করবা, তাহলে দেখবা যে তোমার কোনো রকম কোনো হচ্ছে এমসিকিউতে কোনো প্রকার ঝামেলা থাকবে না। আশা করি এতটুকু বুঝতে পারছো। আমাদের ডে 2-তে হচ্ছে তোমাদের বাকি ক্লাসটা হচ্ছে সুন্দর করে বুঝাই দিব। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।